আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষার একটা নমুনা প্রশ্ন নিয়ে, যেগুলো আমরা পরীক্ষা নিয়েছি, আমাদের কিছু স্টুডেন্ট আছে তাদের পরীক্ষা নিয়েছি, তো আমি সেই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আজ শেয়ার করব। তো তোমরা কিন্তু এটা পরীক্ষার আগের দিন রাতে আমি যেটা দেবো সেটা হচ্ছে চূড়ান্ত, আর এখন শুধু পড়ার জন্য, প্র্যাকটিস করার জন্য, যেন যেখান থেকে প্রশ্ন আসুক, কারণ এক রাতে প্রশ্ন দিলে তোমরা এত তাড়াতাড়ি দ্রুত এতগুলো পড়া কমপ্লিট করতে পারবে না, তাই এটা কিন্তু নমুনা প্রশ্ন উত্তর এগুলো দিয়ে আমরা পরীক্ষা নিয়েছি কিছু স্টুডেন্টের, যেন তারা খুব ভালো করে পরীক্ষাটা অংশগ্রহণ করতে পারে। তো তোমরা অনেকে বলো যে এরকম প্রশ্ন আমরা কেন দিই, যেগুলো ভুয়া। আসলে এটা ভুয়া না, আমি এখান থেকে আমি আমার কিছু স্টুডেন্টদের পরীক্ষা নিয়েছি, তাই তোমাদেরকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। তো দেখো এখানে দুই ঘন্টা শূন্যস্থান পূরণ এখানে আছে, শূন্যস্থানের মধ্যে কিছু প্রশ্ন আছে, তোমরা চাইলে এগুলো পড়তে পারো অথবা স্কিপ করতে পারো। তো দেখো এখানে কিছু সংক্ষিপ্ত এক কথা প্রশ্ন উত্তর আমরা দিয়েছি, তোমরা চাইলে এগুলো পড়তে পারো। এগুলো কিন্তু তোমরা যদি পড়ো মোটামুটি তোমাদের একটা ধারণা হয়ে যাবে। তো যেখান থেকে উত্তরগুলো আসুক, প্রশ্নগুলো আসুক, গুছিয়ে যখন লিখতে বলবে তোমরা কিন্তু পারবে। তো দেখো ক, সেজুতি সাহাকে ভালো থাকাকে ইংরেজিতে কি বলে? গ, সুষম খাদ্যের উপাদান কয়টি? ঘ, নিরাপদ খাদ্য নিশ্চিত করেন মানে করণে সরকারি প্রতিষ্ঠানের নাম কি? নষ্ট বা পচে যাওয়া খাবার থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? কি কারণে খাবার অনিরাপদ হয়? বিভিন্ন স্ট্রেচিং এর মাধ্যমে কি বৃদ্ধি করা যায়? হাঁটু ব্যথা কমে কোন ব্যায়ামে, মানে হাঁটু ব্যথা আমাদের কমে যায় কোন ব্যায়ামে? কাফ মাসলের শক্তি বৃদ্ধি করে কোন ব্যায়াম? শারীরিক ফিটনেস কয়টি উপাদানের উপর নির্ভর করে? ব্যায়ামের মধ্যে সেরা ও ব্যায়াম কোনটি? লেডার এক্সারসাইজ, জিগজ্যাগ দৌড়ের মাধ্যমে কি বৃদ্ধি করা যায়? তো দেখো এখন আমরা তিন নম্বরটা দেখিয়ে দিচ্ছি। এখানে সংক্ষিপ্ত মানে সংক্ষেপে প্রশ্ন উত্তর দিতে হবে। ওগুলো তো এর আগে যেগুলো দেখেছি সেগুলো এক কথা, আর এখন হচ্ছে কিছু সংক্ষিপ্ত। এগুলো মোটামুটি পারলে কিন্তু তোমাদের একটা ধারণা হয়ে যাবে, প্রশ্নের উত্তর সম্বন্ধে আইডিয়া হয়ে যাবে। তো উত্তরগুলো আইডিয়া থাকলে কিন্তু প্রশ্ন যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসুক না কেন তোমরা কিন্তু উত্তরগুলো লিখতে সক্ষম থাকবে। কারণ একদিন রাতে এই দুই তিন ঘন্টায় তোমরা এতগুলো প্রশ্ন উত্তর যখন আমরা মূল প্রশ্নটা দিব তখন কিন্তু তোমরা এতগুলো উত্তর একসাথে পড়তে পারবে না। তা আগে থেকে ধারণাটা নিয়ে রাখতে হবে। আমরা কখন সম্পূর্ণভাবে ভালো থাকি? দুই, দেখো শরীর কিভাবে মনের উপর প্রভাব ফেলে। তিন, স্বাস্থ্যের সম্পদ কথাটি বুঝিয়ে বলো। মনের সাথে শরীরের সম্পর্ক বিশ্লেষণ করো। অনিরাপদ খাবারের প্রভাবে দীর্ঘমেয়াদী কোন কোন সমস্যা হয়? খাবার অনিরাপদ হয় এরকম কয়েকটি লক্ষণ লিখো। অনিরাপদ খাবারের আলোচনা করো। কোন কোন অনিরাপদ খাবার থেকে আমরা দূরে থাকব? চিত সাঁতার কি? প্রজাপতি সাঁতার কি? কাউকে সাপে কাটলে করণীয় কি? বজ্রাসন সম্পর্কে লেখো। এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তো তোমরা এগুলো সম্বন্ধে একটু ধারণা নিয়ে রেখো, যেন তোমাদের প্রশ্ন যেভাবে আসুক তখন যেন উত্তরগুলো গুছিয়ে তোমরা লিখতে পারো। তো দেখো শিক্ষার্থীরা দলগতভাবে বিভিন্ন মানসিক চাপ অর্থাৎ চ্যালেঞ্জ বা ভীতির ভীতিকর পরিস্থিতি মোকাবেলায় পাঁচটি ইতিবাচক এবং ভূমিকা উপস্থাপন করবে, পাঁচটি চ্যালেঞ্জ বা ভীতিকর পরিস্থিতির লিপিবদ্ধ করবে। তারপরে বি দেখো, উদ্ভূত মানসিক চাপ অর্থাৎ চ্যালেঞ্জ বা ভীতিকর পরিস্থিতি মোকাবিলায় সচেতনতামূলক পোস্টার তৈরি করবে, এটা সচেতনতামূলক হবে। এই বিষয়ে এখানে একটু ভুল আছে দেখো, এই বিষয়ে প্রশ্নোত্তরের জন্য প্রস্তুত থাকবে। তো আমাদের কিন্তু এরকম কাজগুলো প্রকল্প আসে, ঠিক না? এটা কিন্তু প্রকল্প এক, আমি তোমাদের একটি প্রকল্প এই প্রশ্নে দিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি পর্যায়ক্রমে তোমাদেরকে দিয়ে দিব, তোমাদের নমুনার প্রশ্ন উত্তর যেন তোমরা প্র্যাকটিস করতে পারো। আর এর সমাধানটা দেখো, তোমাদের যে কাজগুলো করতে হবে, তোমাদের যা যা লাগবে এখানে সেগুলো বলা আছে, আর উত্তর হচ্ছে এখান থেকে দেখো, এ পাঁচটি চ্যালেঞ্জ বা ভীতিকর পরিস্থিতি নিচে লিপিবদ্ধ করা হলো। এক, জীবনে বড় কোনো পরিবর্তন কিংবা বন্ধু আপনজন থেকে দূরে চলে যাওয়া। দুই, পড়াশোনা বা কোনো কাজের দায়িত্ব পালনের সময় কঠিন মনে করা। তিন, নিজের বা অন্যদের প্রত্যাশা পূরণ করতে না পারা। তারপর দেখো, বিভিন্ন পরিস্থিতি যেমন পড়াশোনা, খেলাধুলা ইত্যাদিতে প্রত্যাশিত ফলাফল করতে না পারা। পাঁচ, বাবা মায়ের সাথে মতের অমিল। বি, এবার বি নাম্বারটা আমরা দেখিয়ে দিচ্ছি, উদ্ভূত মানসিক চাপ অর্থাৎ চ্যালেঞ্জ বা ভীতিকর পরিস্থিতি মোকাবিলায় সচেতনতামূলক পোস্টারটি নিম্নরূপ। তোমাদের একটি সচেতনতামূলক যে পোস্টারটি তৈরি করতে হবে সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পোস্টারটি এরকম। তো এখানে দেখো পোস্টার প্রথম আছে গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া প্রথমে, আর মানসিক চাপ, চ্যালেঞ্জ বা ভীতিকর পরিস্থিতি মোকাবেলা আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো কিন্তু এখানে পর্যায়ক্রমে সার্কেল আকারে দেওয়া আছে। এই পোস্টারটি ঠিক এভাবে তোমরা তৈরি করতে পারবে। তারপরে এখানে দেখো পরিস্থিতি বিবেচনা ও যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ। তারপর দেখো অনুভূতিকে সাপোর্ট করা ও ব্যর্থতাকে সহজভাবে মানা। এখানে প্রয়োজনে অন্যের সহযোগিতা নেওয়া, পরিস্থিতিতে বিভিন্ন পরিস্থিতির ভিত্তিতে অন্যের আচরণ বিবেচনা করা, তারপরে কাজের স্থান পরিবর্তন ও মাইন্ডফুল মেডিটেশন করা। তারপর দেখো এখানে আছে পরিস্থিতির ভিত্তিতে নিজের নেতিবাচক আচরণ পরিবর্তন করা, সমস্যাগুলো নির্ভরযোগ্য কারোর সাথে শেয়ার করা। তো এই ছিল আমাদের পোস্টারটি। তো এরকম আমি বাকি আরও কতগুলো তোমাদের প্রকল্প কাজ দিব, যেহেতু তোমাদের প্রকল্প আকারে প্রশ্ন উত্তরগুলো বেশি আসে, তো আমি তোমাদেরকে বাকিগুলো এবং অ্যাসাইনমেন্টগুলো দিয়ে দিব। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পরীক্ষার একদিন আগে প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিব। মূল যে আমাদের প্রশ্নটা বা আমাদের যে নির্দেশনাটা আসে, তো সেই অনুযায়ী আমি তোমাদেরকে অবশ্যই এটা পরীক্ষার একদিন আগে রাতে আসে, তো তোমরা অবশ্যই সেজন্য নিজেরাও প্রস্তুত থাকবে আগে থেকে একটু পড়ে, যেন রাতের বেলা দিলে সাথে সাথে তোমরা সেই উত্তরগুলো ক্যাচ করতে পারো, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।